চালো রে চালো, আগুন জ্বালো, চালো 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 চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, পুলিশ হামলার আস্তানা।
স্বাগতম, আমি সাখাওয়াত। আজকের বিশেষ সংবাদে আপনাদের জানাবো নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ নিয়ে শুরু হওয়া উত্তপ্ত পরিস্থিতি ঘিরে সংঘর্ষের ঘটনা। ঢাকায় আজ আদিবাসী শিক্ষার্থীদের মিছিল ঘিরে উত্তেজনাকর মুহূর্তের সৃষ্টি হয়। এনসিটিবি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কার্যালয়ে সংগঠিত ঘটনার জের ধরে বিক্ষোভ মিছিলে পুলিশের কঠোর অবস্থানের মুখোমুখি হয় বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার দুপুর নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সংবলিত গ্রাফিতি বাতিলের প্রতিবাদে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা সচিবালয় অভিমুখে যাত্রা করে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে শুরু হওয়া বিক্ষোভটি যখন শিক্ষা ভবনের সামনে পৌঁছায়, তখন পুলিশের ব্যারিকেডে তাদের পথ রুদ্ধ হয়। মিছিলের উত্তেজনা ছড়ানোর পরপরই পুলিশের সঙ্গে মিছিলকারীদের ধাক্কাধাক্কি শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে police tear shell, sound grenade এবং লাঠিচার্জ করে। জল কামান ব্যবহার করেও মিছিল ছত্রভঙ্গ করা হয়। এনসিটিবি ভবনের সামনেই গ্রাফিতি বাতিলের দাবিতে প্রতিবাদ চলাকালে মারামারির ঘটনায় সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হন। আজকের বিক্ষোভ তারই ধারাবাহিকতা। মামলার কেন্দ্রবিন্দুতে রয়েছে নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই। বইয়ের পেছনের প্রচ্ছদে আদিবাসী শব্দটি অন্তর্ভুক্ত একটি গ্রাফিতি নিয়ে স্টুডেন্টস ফর সভারেন্টি আন্দোলন নামে তাদের দাবির প্রেক্ষিতে সরকার বইটি পিডিএফ সংস্করণ থেকে বিতর্কিত অংশ সরিয়ে ফেলে। তবে এই পরিবর্তন জনসাধারণের একটি বড় অংশের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। অন্যদিকে ক্ষুব্ধ ছাত্র জনতা নিজেদের দাবি আদায় আরও কর্মসূচি দেওয়ার ইঙ্গিত দিয়েছে। এই ছিল আজকের আপডেট। আরও বিস্তারিত পেতে চোখ রাখুন আমাদের পরবর্তী সংবাদে। ধন্যবাদ। আপডেট বাংলার সঙ্গে থাকুন। সবশেষ খবর পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।